আসসালামু আলাইকুম এভরিওয়ান। খুব সুন্দর সুন্দর কাটাই কানের দুল দেখবো। 4 আনা থেকে শুরু হবে তাই না আজকের আমাদের ঝুমকা?
হ্যাঁ আপু, চারানি ঝুমকার ভিতরে দেখাবো।
আমার হাতে একটা কাটাই দুল আছে, দেখেন এটা এত সুন্দর। আর আমাদের সাথে কিন্তু সাইফুল ভাই আছে, খুব সুন্দর কালেকশন দেখাবে দেখেন।
আসসালামু আলাইকুম। হ্যাঁ আপু, এটা হচ্ছে থাকি ঝুমকা, এটাতে 8 আনা 3 রতি আছে, 22 ক্যারেট।
আচ্ছা, 22 ক্যারেটের কালেকশন হচ্ছে আমরা দেখবো দেখেন।
হ্যাঁ, এটার ভিতরে চারটা ভার্সন আছে, একটা 6 আনা, একটা 5 আনা, একটা 4 আনা।
5 আনা, 4 আনা,
এখন যে যতটুকুর মধ্যে নিতে চায় নিতে পারবে।
যে কোনোটাই নিতে পারবেন, 4 আনা, 5 আনা, 6 আনা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
খুব সুন্দর কালেকশন এগুলো, অনেক সুন্দর। এরপরে আমরা আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছি, দেখেন 11 আনা 3 রতি 5 পয়েন্ট আছে।
আপু, এটা হচ্ছে 11 আনা 3 রতি 5 পয়েন্ট আছে আপু, 3 রতি 5 পয়েন্ট।
সো বিউটিফুল একটা কালেকশন দেখেন, অনেক সুন্দর। এটা একটু বড় সাইজের, এটার ওয়েটটা কত আছে?
আপু এটা 12 আনা 5 রতি আছে।
12 আনা 5 রতি আছে, খুব সুন্দর।
এটা হচ্ছে কলকি ঝুমকা।
আচ্ছা, খুব সুন্দর এটা।
এটা 6 আনা 3 রতি 5 পয়েন্ট আছে, 3 রতি 5 পয়েন্ট আছে।
এটা দেখেন, এটা হচ্ছে 6 আনা 3 রতি 5 পয়েন্ট, অনেক বিউটিফুল এগুলো, প্রত্যেকটা কালেকশন কিন্তু খুব সুন্দর। এটা দেখেন, এটার ওয়েটটা হচ্ছে
এটা হচ্ছে আপু 10 আনি আছে।
10 আনা আছে। আচ্ছা, খুব সুন্দর।
জি,
এটা হচ্ছে 10 আনা আছে, দেখেন অনেক বিউটিফুল।
এটা দুটো আছে, একটা হচ্ছে যে আপনার বাঁকা ফুসের আর একটা হচ্ছে সোজা ফুসের।
আচ্ছা,
এটা হচ্ছে 9 আনা 2 রতি আছে,
ওকে, এটা যেটা দেখতে পাচ্ছি দেখেন, এটা হচ্ছে 9 আনা 2 রতি আছে, খুব সুন্দর 9 আনা 2 রতি, অনেক সুন্দর কালেকশন।
2 রতি আছে।
এরপর আরেকটা ডিজাইন দেখব।
আপু এটা হচ্ছে 9 আনা 3 রতি 5 পয়েন্ট আছে, 21 ক্যারেট,
আচ্ছা, এইটা দেখেন, এটা হচ্ছে 9 আনা 3 রতি 5 পয়েন্ট, অনেক সুন্দর।
3 রতি 5 পয়েন্ট। জি আপু।
হ্যাঁ, খুবই বিউটিফুল কালেকশন দেখেন।
এটা হচ্ছে 8 আনা 5 রতি আছে।
8 আনা 5 রতি আছে, 8 আনা 5 রতি আছে, অনেক সুন্দর।
জি আপু।
8 আনা 5 রতি দেখেন।
এটা হচ্ছে 5 আনা 5 রতি আছে, 21 ক্যারেট,
এটা দেখেন, এটা হচ্ছে
5 আনা 5 রতি।
5 আনা 5 রতি, খুব সুন্দর 5 আনা 5 রতি আছে।
জি।
এরপরে আরেকটি কালেকশন দেখতে পাচ্ছি,
আর এটা হচ্ছে 7 আনা 2 রতি আছে আপু,
এটা হচ্ছে 7 আনা 2 রতি আছে, অনেক সুন্দর 7 আনা 2 রতি আছে, চমৎকার একটা ডিজাইন।
2 রতি।
এরপর আমরা আরো কিছু কালেকশন দেখতে পাচ্ছি।
এগুলো হচ্ছে আপু 22 দুবাই গোল্ড, 11 আনা 4 রতি আছে এটাতে, 4 রতি আছে।
আচ্ছা, এটা হচ্ছে 11 আনা 4 রতি, মাশাআল্লাহ খুবই সুন্দর, 11 আনা 4 রতি,
এটা হচ্ছে 22 ক্যারেট। এটা হচ্ছে 8 আনা 2 রতি আছে আপু, এটাতে 2 রতি আছে।
22 ক্যারেটের। এটা হচ্ছে আবার 8 আনা 2 রতি আছে, চমৎকার।
অনেকে স্কোয়ার টাইপের ঝুমকা পছন্দ করতে চায়, 4 কোনা, এই টাইপের নিতে পারেন, খুব ফ্যান্সি কাটিং, ইউনিক ডিজাইন।
অনেক সুন্দর এটা, 7 আনা 4 রতি, ওকে,
7 আনা 4 রতি আছে এটাতে, 4 রতি আছে।
খুবই সুন্দর দেখেন। এরপরে আরো কিছু ডিজাইনস আমরা দেখছি।
আপু এটা হচ্ছে যে আপনার 10 আনা 2 রতি আছে, 2 রতি আছে।
10 আনা 2 রতি আছে। আচ্ছা, 10 আনা 2 রতি আছে, চমৎকার।
এটা হচ্ছে আপনার 10 আনা 3 রতি আছে, 3 রতি।
এটা 10 আনা 3 রতি আছে। আচ্ছা, খুব সুন্দর।
এরকম অনেকগুলো কালেকশন আছে, শপে আসলে অবশ্যই আমাদের এখান থেকে ভিজিট করে দেখতে পারবে।
সো আপনারা ডাইরেক্ট হয়তো চলে আসবেন, নাহলে অনলাইনে অর্ডার করতে পারবেন। প্রাইস জানতে ইনবক্স করতে হবে।
জি আপু।
Shop number 163, Mazar Co-Operative Market, Mirpur 1, Dhaka. হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দেখতে পাচ্ছি।